গুয়াবাড়ি ওয়াকওয়ে তো সুন্দরও আছে, খারাপ না। কিতা গো ফুটবল লাগেননি? তুই ওবাই চাও, চাই ওবাই চাও, ওবাই চাও, ওবাই চাও, দেখাও তে। নেচার খারাপ না, ন্যাচারাল আছে। আইয়া এক্সট্রা সময় আটা যাইব, ফ্রি সময়, ফ্রি টাইম, বা বিশেষ করে সকালে আইলে আটলে খারাপ লাগতো না।
এই ফ্যামিলির সব বাধা।
হ্যাঁ, সুন্দরও আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে যার আর মেঘলা আকাশ, যার কারণে মনে করেন ক্লিয়ার আর না, কিন্তু ভিউটা সুন্দর আছে দেখা যায়। দেখো সে গাছ গাছালি। আর সবচাইতে বড় জিনিস হইল গিয়া ফ্রেশ এয়ার পাওয়া যায়, ফ্রেশ বাতাস, বুঝলেন? অক্সিজেন ভরপুর, কোনো অসুবিধা নাই। যাই হোক, আইয়া ভালো লাগলো। আর ভিতরে বলে খেলনা কিতা বাস আছে, কেমন ভিতরে খেলনা টেলনা এই কেমন সামনে? হ্যাঁ, কিছু কইতা নি আমরা চ্যানেল রে?
না না না।
আচ্ছা, ওকে, সুন্দরও লাগে। এখন আইতে যদি বৃষ্টি আইতে কিতা করবাই? বৃষ্টি আইলে তো ভিজা লাগবো।
ভিজা।
হ্যাঁ,
শেষ।
অনেক লম্বা ওকে, দেখা যাচ্ছে।
বুঝলাম না। আর কোনো পানি আছে, আমি পানি ফাড়াই আইলাম, পানি ফাড়াই।
হ্যাঁ, ওই দেখো সামনে আছে
আর না, তাই আছে না, স্ট্রাইকার কে আছে?
ও পানি
গাছ গাছালি, প্রচুর গাছ গাছালি, আর আপনার সুন্দরও আছে পরিবেশটা।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আইলে তো আবার ভিজা লাগবো না কিতা? কিন্তু তো কোনো জায়গা তো দাঁড়ানির জায়গা নাই, পরে তো ভিজি যাবো বাপুত বেশি বৃষ্টি আইলে। আচ্ছা, আইসি যখন তে লাশটা দেখিয়া যাই, কিতা কও মাহদি?